আপনাদের যখনই পরোটা খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতেই বেলার ঝামেলা ছাড়াই মাত্র আর মাত্র পাঁচ মিনিটে খুব সহজেই এই রকম নরম সফট পরোটা বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো মাত্র আর মাত্র পাঁচ মিনিট টাইমে, কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে নরম সফট পরোটা বানিয়ে নিতে পারবেন, যেটা বাড়িতে তিন থেকে চার দিন খুবই সফট থাকবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বেটার বানিয়ে নেব। বেটার বানানোর জন্য আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দা বা আটা দুটোর মধ্যে যেটা হোক একটা নিয়ে করতে পারেন। তো এখানে আমি ময়দা দিয়েছি, যেহেতু পরোটা বানাবো, পরোটা বানালে ময়দা দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, এই চামচের মাপ করে দু চামচ সাদা তেল দিয়ে দেব। সাদা তেল, আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার বা ঘির ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। আপনারা ডিমটা নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র আর মাত্র পাঁচ মিনিটেই আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটি বেটার বানিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেব জল দিয়ে। তো বন্ধুরা, আপনারা ময়দা দেওয়ার আগে আপনারা কিন্তু ডিম, লবণ, যা যা উপকরণগুলো দিয়েছি ময়দা বাদ দিয়ে আপনারা ওইগুলো কিন্তু প্রথমে ভালো করে ফেটিয়ে নেবেন। তারপর ময়দা দিয়ে জল দিয়ে খুব সুন্দর করে একটা গোলা বানিয়ে নেবেন। দিলে কিন্তু খুব সহজভাবেই হয়ে যায়, টাইমও কমই লাগে। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। জলটা পরিমাপ বুঝে দিতে হবে, যেই রকম ময়দা নেবেন সেই পরিমাপে দিতে হবে। আমি এক বাটি ময়দা নিয়েছি, এর জন্য এক বাটি একটু বেশি জল নিয়েছি।
খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো আমি আপনাদের দেখাচ্ছি বেটারের থিকনেসটা কেমন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। পরোটাগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয়, স্বাদের হয়। পরোটাগুলো কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয় এবং টাইমও খুবই কম লাগে, মাত্র আর মাত্র পাঁচ মিনিট। কোনো ডেলা ডেলা নেই, খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। উনুন জেলে নিয়েছি, একটা তাওয়া বসিয়ে দিচ্ছি উনুনের উপরে। আজকের পরোটাগুলোর নামমাত্র তেল নিয়ে ভেজে নেব, এর কারণে আমি একটা বাটিতে করে অল্প করে একটু তেল নিয়েছি, সাদা তেল। তাওয়ার মধ্যে ব্রাশ করে দিচ্ছি তেলটা। এবার আমি এক হাতা বেটার দিয়ে দেব। কতটা সুন্দর সফট হয় কি বলবো আপনাদের। হালকা করে একটু তেল দিয়ে দেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। পরোটাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। বানানো খুবই সহজ, যে কোনোদিনও বানায়নি সেও কিন্তু খুব সুন্দরভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে তুলে নেব। এরকমভাবে একটু সেকে নেবেন।
সব পরোটাগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কত সুন্দর সফট একেবারেই পরোটাগুলো, তিন থেকে চার দিন এইরকমভাবেই খুবই সফট থাকবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন মাত্র আর মাত্র পাঁচ মিনিট টাইমে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।